কৃষ্ণ,
আমার উঠাবো না কিন্তু আজকের ব্লগে, আমি আগেই কইতাছি, আগেই কইতাছি আজকের ব্লগে কিন্তু আমি একদম থাকুম না।
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ যাচ্ছে আমার সঙ্গে।
না না সুমন দা।
এই দেখুন শ্রীকৃষ্ণকে নিয়ে। নমস্কার, এস এস ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের একটি ছোট্ট ব্লগ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। অনেকদিন এস এস ব্লগে বাংলা কোনো ভিডিও দিতে পারিনি, তাই আজকে আমি হাইওয়ের মাঝখান থেকে ব্লগ শুরু করলাম। অ্যাকচুয়ালি হাইওয়ের মাঝখান থেকে নয়, আমি সাপটগ্রাম থেকে ব্লগটা শুরু করেছি। চলুন দেখে নেওয়া যাক। এই যে আমার হসপস ভাই গোপাল, এই দেখেন সুপারি কাটতেছে বৈশা। এই যে গোপাল ভাই, একটু হাই করে দাও। এদিকে তোমার দিকে তাকা রয়েছে সবাই, দেখো সুপারি পড়লো, আমি উঠাই দিতেছি নারিকেল।
এই কাহিনীটা বন্ধ করো না।
আচ্ছা এদিকে তাকা একটু হাই করে দাও। এই যে এই যে এই যে তোমার দেখতেছে সবাই গোপাল ভাই।
হ্যাঁ, হয়েছে হয়েছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এটা কারণটা কি? কারণটা কি এটা?
গোপাল ভাই আছে এখানে, এই লক্ষ্মী ভান্ডারের সামনে গোপাল ভাইয়ের দোকান। আমিও আছি গোপাল ভাইয়ের সঙ্গে। গোপাল ভাইকে বাই বাই জানিয়ে সেবক সমিতি ক্লাবের পাশ দিয়ে বেরিয়ে গেলাম আমরা। বাইক চালাচ্ছে এখন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ যখন আমার সঙ্গে, ভয় কি আর। তো চলুন আপনারাও যাই। তো বন্ধুরা, আমি আর কৃষ্ণ মিলে যাচ্ছি গৌরীপুর, বলেই দিলাম আপনাদেরকে। সেখানে এক হস্তশিল্পর সন্ধানে আমার বন্ধু সেখানে আছেন আমার জন্য অপেক্ষা করে। তো আমরা এই সুন্দর রাস্তা ধরে সাপটগ্রাম নয়ারহাটের সুন্দর রোড ধরে যাচ্ছি। কৃষ্ণ বাইক চালাচ্ছে।
বহুত পুরানো কালি মন্দির, হাই রোডের পাশেই। আমি আর কৃষ্ণ এখানে অল্প দাঁড়ালাম, ঠাকুরকে প্রণাম জানিয়ে আবার রওনা হব। তো এখানে যারা যাওয়া আসা করে তারা যদি দাঁড়াতে না পারে একবার হলেও হর্ন বাজিয়ে যায় এখানে, কারণ খুব জাগ্রত কালি মন্দির। আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে একটু ভিতরে। এ দেখুন, বহুত পুরনো কালি মন্দির। এখানে মন্দিরের আছে কয়েকজন, আমি তাদের থেকে জিজ্ঞেস করবো এই মন্দিরটা কত পুরানো?
হ্যাঁ, মন্দির বহুত পুরানা মন্দির।
কত পুরানো?
এই এটি ব্রিটিশ আমলে করেছে।
ব্রিটিশ আমলের পুরানো।
হ্যাঁ হ্যাঁ
এখান দিয়ে যত গাড়ি যায় সবাই এখানে হরন বাজিয়ে বা নেমে পূজা করে যায় না, প্রণাম প্রণাম করে যায়।
হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ করে।
আর এখানে বাৎসরিক পূজা কবে হয়?
ওটা ফেব্রুয়ারি মাসে হয়।
ফেব্রুয়ারি মাসে। এই যে আসছে ফেব্রুয়ারি মাসে বাৎসরিক পূজা হয়।
হ্যাঁ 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 ফেব্রুয়ারি।
তো ফ্রেন্ডস, আপনারা শুনতে পারলেন এখানে এই জায়গাটার নাম ছাতাগুড়ি।
ছাতাগুড়ি। হুম
তার মানে এদিকে হলো আপনার পানবাড়ি আর এদিকে হলো আপনার মহামায়া, তার মাঝখানে মাঝখানে ছাতাগুড়ি জায়গাটার নাম।
হ্যাঁ, মহামায়া। হ্যাঁ, মাঝখানে।
এখানে আসতে পারেন, ফেব্রুয়ারি মাসে পূজা হয়, খুব ধুমধাম পূজা হয় না, অনেক লোক আসে এখানে, তো বহুত লোক এখানে আসে।
হ্যাঁ, খুব খুব লোক। হ্যাঁ, বহুত লোক হয় মোটামুটি।
তো আমি একবার মন্দিরের চারদিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন, খুব সুন্দর একটি পরিবেশ এখানে, শান্ত, একদম হাই রোডের পাশে দেখতে পাচ্ছেন আপনারা এই মন্দির। তো ঠিক আছে, আসছি। হ্যাঁ দেখুন, তো কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ, যাওয়া যাক নাকি?
কি করলা, ভিডিও করলা নাকি?
এই তো আমার সঙ্গে সাপোর্ট গ্রামের আরেকজন আছে, কি নাম জানি?
সঞ্জয় চক্রবর্তী।
সঞ্জয় চক্রবর্তী, ভুলে যাই নামগুলো। তো যাই হোক, সঞ্জয় চক্রবর্তীও যাচ্ছে ধুবড়ি, হয়তো ধুবড়ি না, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তার সঙ্গেও দেখা হলো। তো এখানে আমি আগে যেটা বললাম, সবাই একবার হলেও এখানে মানে গাড়ি দাঁড়া দাঁড় করিয়ে প্রণাম করে যায়, একটিবার মাকে প্রণাম করে তারপরে যায়। খুব জাগ্রত মন্দির এটা। তো ঠিক আছে সঞ্জয়, বাই, দেখা হবে নেক্সট। কৃষ্ণ বাইক স্টার্ট দিচ্ছে, এই যে কৃষ্ণ, এখন আমিও যাবো। কৃষ্ণ বাপরে বাপ, অনেকটা দূর চলে এসেছি আজকে অনেকদিন পর। সঙ্গে আছে কৃষ্ণ, কৃষ্ণকে দেখাচ্ছি, কৃষ্ণ একটু পরে আসছে। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটার নাম হচ্ছে পানবাড়ি। পানবাড়ির এই রুটটা সোজা, এই রুটটা চলে গেছে ধুবড়ি, আর গৌরীপুর থেকে ডিভাইড হয়ে চলে গেছে বক্সিহাট, ওয়েস্ট বেঙ্গল, ওদিকে কুচবিহার, শিলিগুড়ি যাওয়া যায়। আর এই রুটটা এদিকে গুয়াহাটি অবধি, একদম গুয়াহাটি হয়ে শিলং টিলং সব এদিকে এদিকে এই রুটটা যাওয়া যায়। তো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে একটি ছোট্ট ভিডিও আপনাদের এসএস ব্লগে দেওয়ার চেষ্টা করলাম। জানি না ব্লগটা কীরকম হয়েছে, আশা করি আমার এই বাংলা ব্লগটাকেও আপনার আপনারা অসংখ্য সাপোর্ট করবেন। আমার যেরকম অ্যাসামিস আপনারা খুব সাপোর্ট করেছেন, খুব ভালোবেসেছেন, যার জন্য আমি আগ্রহ হয়ে আর একটা বাংলা ব্লগ চ্যানেল খুলেছি। সেখানে ভিডিও হয়তো দেওয়া কম হয়, যেহেতু আমি অ্যাসামিস ব্লগ নিয়ে কাজ করছি, কারণ অ্যাসামিসটাতে খুব গ্রো পেয়ে গেছি, যার জন্য আমি অ্যাসামিস ব্লগ নিয়েই কাজ করছি। আমি এখন চেষ্টা করব বাংলায়ও কিছু কিছু ব্লগ আপনাদের সামনে আনার। তো সুন্দর একটি পরিবেশের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে একটু থ্রি সিক্সটি ভিউ দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কৃষ্ণ দাঁড়িয়ে আছে এখানে, কৃষ্ণ। তো প্রচন্ড গাড়ি এই রাস্তায় আপ ডাউন করে, আমি থ্রি সিক্সটি ভিউ একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলুন যাওয়া যাক। ওদিকে আমার বন্ধু অপেক্ষা করে বসে আছে, তার সঙ্গে একটি নতুন ব্লগ আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন আমার ফার্স্ট চ্যানেলে, Sumanta Vloger চ্যানেলটিতে দেখতে পারবেন। তো চলুন সেখানে যাওয়া যাক। কৃষ্ণ চলো, হুম ওখানে দাঁড়া। এই যে ভট্টবাবু অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমাদের জন্য। ভট্টবাবু কতক্ষণ ধরে ওয়েট করছো?
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে ওয়েট করছে, তার জন্য সরি সরি সরি। আচ্ছা, এখন আমরা যে যাব কোন জায়গায় যাব?
তোমার টেরাকোটা যাবো, Asharikandi
টেরাকোটা, Asharikandi terracotta. এই ভিডিওটাই আপনারা দেখতে পারবেন আমার ফার্স্ট চ্যানেল, যেটা Sumanta Vloger টোটালি, সেই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। আজকে এই ছোট্ট একটি বাংলা ভিডিও আপনাদের এই এসএস ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম, Sapatgram to Asharikandi, যেখানে হস্তশিল্প নিয়ে কাজ করা হয়, সেই ভিডিওগুলো আমি তুলে ধরবো আমার ফার্স্ট চ্যানেলে। তো আপনারা ফার্স্ট চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। এই ভিডিওটাকে আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ছোট্ট একটি লাইক করে দিন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আরও চেষ্টা করবো এরকম বাংলায় আপনাদের জন্য ভিডিও আনার এসএস ব্লগে, কি বলি? তো বাই বাই সবাইকে। এই কৃষ্ণ নিয়ে এলো আমাকে। তো চলুন যাওয়া যাক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।